বর্তমান যেটা ফরুতায়, যেটা যুবক হলে যুবতী হলে মহিলা বেপর্দা বেহায়া, ও যে ঈদর বাজার গেল, কইছেন ঈদর বাজারও বেঠিন বেশ না বেটাইন বেশ? মাতই না, এটা বেটি নিতে সারা রাড়িনি, এটা ফুড়ি নিজের মা বাপ নাইনি, সেনে এটা বাজারও সারা। হ্যাঁ, এরপরে অনলাইন মার্কেট আরো আসেনি না নাই? এগুলো তো মানুষের বেটা বেটি বেটাও কই না, এগুলো নামর নাকি জানি। যত অনলাইন মার্কেটর যেগুনতে নিয়া বাড়িয়ে বাড়িয়ে মাল বসাই, এগুলো আকবরি হিজড়া নি, মাতই না, এখন হিজড়া নি নামর নি। এগুলোর সামনে আপনার মেয়ে বারণি যাই যাচ্ছে নি, আপনার স্ত্রী বারণি যাই যাচ্ছে নি? খার বাড়ি পর্দার বিধান আছে রে ভাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কইলাম, বলি ওয়া নবী, আল্লাহ কোরআনের মধ্যে ফরমাইলা, ও গো নবী, কুল আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা বিজালাবিবিহিন। প্রকাশ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ মুসলমানের মা বোন হলে একবার খেয়াল করো, বর্তমান মহিলা হলে আল্লাহর মহান বিধান পর্দার হিজাবর বিধানটা মানতেও চায় না। হ্যাঁ, সব দিকে এক সমান। ও রাস্তা ভাই আমি যে সময় ঢুকিছি আজকে গাড়ি লইয়া, অন্তত হমাতা থাকি লইয়া হমাতা যাইতে এক দশটা মহিলার রাস্তাত পাইছি, আগ বলি আমার বেগর অবস্থায় হোক একবার না হসুবিল্লা। তারা বেজার হোক আর কুশ হোক, তারা ফকির বারনি আমি এটা প্রায় সকল জায়গা তোলা হয়ে গেছে না, খালি ওগার মাত মারতাম কি সব জায়গা তোলা হয়েছে। আমার মা বই নকল তোমার জানতে ইসলামে গড় বান্ধি থইবার লাগি পর্দার বিধান দিছে না, এই পর্দার এই হিজাবর বিধান দেওয়া হয়েছে তোমার ইমান বাঁচাইবার লাগিয়া, তোমার ইসলাম বাঁচাইবার লাগিয়া। কারণ তুমি পুরুষের লোভনীয় বস্তু, এক পুরুষের চোখ দি তোমার বাই চাইলে জিনার গুণা হইব, তুমি একজন পুরুষের বাই চাইলে জিনার গুণা হইব, এক পুরুষের মাত কথা বেগানার কথা শুনলে তোমার খানা কোনো খানোর জিনা হইব, এক পুরুষের দিকে চাইয়া দিল দি চিন্তা করলে দিলর জিনা হইব, এক পুরুষের দিকে বেগানার দিকে তুমি আগুয়াইলে ফাওর জিনা হইব, আর দি স্পর্শ করলে আথর জিনা হইব। সারা বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী ফরমাইরা। এর কারণে আল্লাহ কইছে ওয়ালা কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানাই দেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও পৃথিবীর ইমানদার হল, আমি আল্লাহ তোমরা রে কইয়ার ঈমান লইয়া যদি আমার কাছে আইতে চাও, এক নম্বর খাম হইল আমি আল্লাহরে ডরাইয়া তোমরার চোখরে তোমরা নিম্নগামী করিও, বেগানা মহিলার দিকে তোমরা তাকাইও না। যে বেটি তোমার লাগি বিয়া করা যাইজ আছে, ইলা বেটির দিকে তুমি জান কুদৃষ্টিতে সাগাইতে পারতাই নাই। ও ভাই ওখানের বুজুর্গ হল, একটা মানুষের দাবি হইল শরীয়তের বিধানটা ডিঙ্গাইয়া হয়, দিল ঠিক থাকলে সব ঠিক। হোনা নাউজুবিল্লাহ।
এটা একটা আসেন না, হয় দিল ঠিক থাকলে সব ঠিক। দিল যেটা এটা আপনার আসলে তো বা উর্দু মাত, আসল তো আরবি হইল কলব। কলব মানে যেটা বস্তু পরিবর্তনশীল। ও তোরা খাইল না ফুরু দেখছো নাকি জানো আপনারা ফেসবুকে টেসবুকে আমার করিমগঞ্জ নিলামবাজের এক জায়গাত পঞ্চাশের ঊর্ধ্বে এক বেটার আপনার আপনার গদাওয়ার দেখছেন মাতো না কেন? ও জি নিলাম বাজারর মনে হয় ষাটর ধারে কাছে বয়স হয়ে যাব না। কারণ মানুষের আপনার শরীর বুড়া হয়, নস বুড়া হয় না, হ্যাঁ দিল বুড়া হয় না। কোন সময় অঘটন ঘটাইতে পারবো কইতে এর চাই নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, এর লাগি আল্লাহ কইছে দিলটা কন্ট্রোল করতে হইলে চোখ কন্ট্রোল করা লাগবো, মুখ কন্ট্রোল করা লাগবো, হাত কন্ট্রোল করা লাগবো, কান কন্ট্রোল করা লাগবো। আমি আল্লাহ তোমরা বানাইছি, আমার তাকে তোমরা বেশ জানো না। এর লাগি আল্লাহ কোরআনে করিম তখন পর্যন্ত কইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহর শরীয়তের মুআশারাত কত সুন্দর। হ্যাঁ কইরা আপনি এক বাড়িত গিয়া এক মানুষের করো যেন মহিলা অকল তাকইন ইলা বাড়িত গরো আপনি গিয়া গরো বিনা ইজাজতে ঢুকা আপনার লগে জায়েজ নাই, হারাম, আপনি ফারতায় নাই। যত সময় পর্যন্ত আপনি এই বাড়িটাকে ইজাজত পাইছ না এবং এই বাড়ির আহালের লগে সালাম মোলাকাত আপনার হইছে না, আনা ইজাজতে ঢুকাও আপনার হারাম। আমরা তো বাড়িটাকে যাইও বেটা বারইয়া, যে সময় দেখবো বাড়ির বেটা বাড়ি গেছে গিয়ে আয়নার খাল, ও খলে খলে বেটা বারইয়া যাইব বাবির লগে গফরত করি, আসেনি না নাই? আসেনি না নাই? মাগরিব বাদে গাঁয়ে গাঁয়ে ফাঁকানি আমরা একটা গান্দামি এটা আসে না নাই? হবাড়ির বেটা হবাড়ি যাবা, হবাড়ির বেটা হবাড়ি যাবা, হবাড়ির ভুয়া হবাড়ি যাবা। আর এর কারণে আগে মুরব্বী হলে হইতা বলে আপনার ফুড়ি নষ্ট হইল মায় আর ফুয়া নষ্ট ফরির বাড়ি যায়। মাতগুলা একদম ঠিক আছিল, মা ঠিক আছে না? হ্যাঁ, কারণ মায়ে যদি ফুড়িরে হোস দিলায় এই মেয়ে ধ্বংস, আর ছেলে যদি লাগা বাড়ি ফাঁকানি কি যায় এই ছেলে ধ্বংস। হ্যাঁ, এই ছেলে বরবাদ। এর লাগে আমার বাপ ভাই এখন খালি মহিলার লগে পর্দা নাই। আমার আল্লাহ কইছে কুল্লিল মুমিনিন ইয়াগুয্যু মিন আবসারিহিম, ও পৃথিবীর পুরুষেরা তোমরা রে আমি আল্লাহ কইয়ার, আমার আল্লাহরে ডরাইয়া তোমরার চক্ষুরে তোমরা নিচের দিকে ফেলাও। এর অর্থ কিতাব উঠবাইছো ফলে দিয়ে চাইয়া চাইয়া যেমনি যাবা আরম্ভ করতায় গিয়া গুয়া গাছও ধাক্কা মারিতাই মাতো না মাত বুঝছো নি আমার ভাই? চাও আল্লাহরে ডরাইয়া বেগানা মহিলার দিকে চোখ গেছে গিয়া ফয়লা কুট্টার ছাড় আছে, ফিরিয়া যদি ইচ্ছা দিন তাকাইবাই ও গইল হারাম, শরীয়ত বিরোধী কাম। হ্যাঁ আমার ভাই হল আর বুজুর্গ হল, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের লগে লগে কইতা কুল্লিল মুমিনাত ইয়াগযুযনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন ওয়া লা ইউবদিনা জিনাতাহুন। দেখো একটা কথা খেয়াল করো, পয়লা আয়াত পুরুষের ব্যাপারে আল্লাহ দুইটা হুকুম, একটা হইল চক্ষুরে নিচে দিলাম নতুবা লজ্জাস্থানের হেফাজত হইত নাই। তৎসঙ্গে লজ্জাস্থান হেফাজত করতে হইলে পয়লা নম্বর চক্ষুরে নিচে দিলাম মানি লাগবো। আর মহিলা সকলের কথা করলিল মুমিনাত, হে মহিলা সকল, আমি আল্লাহ ও নবী আমি আমি কইয়া দিয়ার তোমার উম্মতের মহিলারে কইয়া দাও, ইয়াগজুজনা মিন আবসারিহিন, তারার চক্ষুরে যেন তারা নিচে দিলাম আইলায়। লগে আল্লাহ কইরা কিতাম আপনার ওয়াহফাজনা ফুরুজাহুন, তারা যেন তারা লজ্জাস্থানের হেফাজত করিলায়। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন। তোমরা খেয়াল করো, এই যে পর্দার মহান বিধান, এই শরীয়তর হিজাবর বিধানের অর্থ হইল মেয়েদের সৌন্দর্যতারে অন্য পরপুরুষের সামনে প্রকাশ না করবার লাগিয়া পর্দার হুকুমরে আল্লাহ জারি করছে। এর লাগি আল্লাহ কইছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, তোমরা তোমরা লজ্জা তোমরা সৌন্দর্যতারে বহি প্রকাশ করিও না। আজ মা বই নকল সাজিয়া গজিয়া বিভিন্ন লোকের সাজ গোজ করিয়া পরপুরুষের কাছে যায়। আর আল্লাহ কইছে একজন মহিলা সাজগোজ করবার একমাত্র জায়গা হইল তার স্বামী ছাড়া দুনিয়ার আর কেউ নাই। সাজসজ্জা করতে পারে একজন মহিলা একমাত্র তার স্বামীর কাছে, আর দুনিয়ার কোনো পরপুরুষের কাছে সাজসজ্জা করা যাইজু নাই। কিন্তু আপনি শাড়ি বালা কাপড় দিয়া কইবাই ইকান রাখি দেও তুমি শোকেইছ কোনোবাই যাইতে ফিন্দিবাই কই নাই মাথায় না খেলে তান গেছে আপনার যত গান্দা ফসা কাপড় পিন্দিয়া বেটি বার হইছ, আর এ তার পয়সা দিয়া কাপড় দিয়ে সাজাইয়া বেগুনার সামনে তাই বার করে দিতা, ওটা শরীয়ত নেই, ওটা ইসলাম নি, ওটা আখলর খাম নি। তোমরা বুঝার চেষ্টা করো না। এর লাগে পুরুষেরও দুইশ আছে, পুরুষ সকল এর লাগে আমার মা বই নকল ইয়াদ রাখিও আল্লাহর কসম, যত মহিলা তুমি তাই আপনার আল্লাহর শরীয়তের বিধান মানতাই নাই, মোরার বাদে জাহান্নামী লেবাস তোমারে পরিধান করা হইব। যে যে লেবাসে একজন মহিলার শরীরের কাঠামো টাকচাকটে প্রকাশ করিলায়, এই জাত লেবাস সকল মহিলায় ফিন্দা হারাম, এই জাত লেবাস সকল মহিলায় ফিন্দা হারাম, এই জাত লেবাস সকল মহিলায় ফিন্দা হারাম। এখন বেশিরভাগ মহিলা হলে শরীরের যে কাপড় সকল বাজারও গিয়া চয়েস করে স্কিন টাইট, অর্থাৎ শরীরের মধ্যে খাপ খাইয়া বইতম, শরীরের মধ্যে শরীরের কাঠামো টাকচারটে ফুটাইয়া উঠাইতম। ইয়াদ রাখিও আল্লাহর কসম, এই মহিলা তোমার শরীর আল্লাহর জাহান্নামের লাগি ওয়াজিব হইব, আল্লাহর জান্নাতের লাগি হারাম বনি যায়। একবার হোক নাউজুবিল্লাহ।
এর কারণে মহিলাসকলের সম্মান দুনিয়াত কমিয়ে আইতে আছে। একটা কথা ইয়াদ রাখিও, মূল্যবান বস্তুরে লুকাইয়া রাখলে সম্মান বাড়ে নাই, মাতই না? বা যে সময় যোগান বাড়ি যায় ডিমান্ড কমে নি না না? ও আল্লাহ কইছে, ও নবী, আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে কইছা, কুল্লিল মুমিনাত ইয়াগজুজ, আল্লাহ কইন, ও নবী, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রী সকলরে আপনার স্ত্রী সকলরে কইয়া দেখুয়া, আপনার মেয়ে সকলরে কইয়া দেখুয়া, আর কিয়ামত পর্যন্ত যত মহিলা এই পৃথিবীর দুনিয়া জমিন আইবা সারারে আপনি কইয়া দেখুয়া, আমি আল্লাহ কইয়ার ইউদনিনা বিজালাবিবিদিনা আলাইহিন্না বিজালাবিবিহিন, আল্লাহ কইয়া আমি আল্লাহ তারারে কইয়ার তারা তারার শরীর দিয়ে ডাকিয়া রাখবার লাগিয়া একটা কাপড় দিয়া ওলা ডাকিয়া রাখত, যাহাতে শরীরের স্ট্রাকচার কাঠামো কোনো বস্তু প্রকাশ না পায়।